আসসালামু আলাইকুম। নতুন সিলেবাসের আলোকে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি 2024 অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই শিখন অভিজ্ঞতা ৯ সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন। এই শিখন অভিজ্ঞতাটি থেকে দৃশ্যপটবিহীন প্রশ্ন ও দৃশ্যপট নির্ভর প্রশ্ন নিয়ে এখন আমি আলোচনা করব। আর গত ভিডিওটিতে আমি কি করেছি, এই শিখন অভিজ্ঞতা থেকে বহু নির্বাচনী এক কথায় প্রশ্ন, এরপরে হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নের আলোকে কিছু প্রশ্নের উত্তর প্রদান করেছি। আর এই ভিডিওগুলো পেতে তোমরা এই যে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির প্লেলিস্টে গেলেই পেয়ে যাবা। এরপরে শুরু করি তাহলে। প্রথম নম্বর হচ্ছে যে বায়োম কি, বায়োমগুলোর কাজ কি। এর উত্তর হচ্ছে যে পৃথিবীর কোনো একটি অঞ্চলে বিশেষ ধরনের জলবায়ু ও মৃত্তিকার বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ ও প্রাণী নিয়ে গঠিত স্বতন্ত্র ভৌগোলিক এলাকাকে বায়োম বলা হয়। বায়োমকে বাংলায় জীবভূমি বা জীবনাঞ্চল বলাও হয়। প্রাণী বা উদ্ভিদের আবাসস্থল থেকে বড় পরিসরে জলবায়ু, ভূপ্রকৃতি, মৃত্তিকা ইত্যাদি বিবেচনায় নিয়ে বায়োমকে চিন্তা করা হয়। এই বৈচিত্র্যময় বায়োমগুলোর কাজ হলো বাস্তুতন্ত্র বজায় রাখা এবং বিভিন্ন প্রজাতিকে ধারণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। এরপরে 2 নম্বর প্রশ্নটি হলো তুন্দ্রা বায়োম কি, জলবায়ুর কারণে তুন্দ্রা অঞ্চলে কি কি পরিবর্তন হতে পারে। এর উত্তর হচ্ছে যে তুন্দ্রা বায়োম হলো এমন একটি অঞ্চল যেখানে তাপমাত্রা খুব কম, শীতকালে দীর্ঘ এবং জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত। এখানকার মাটি ঠান্ডা এবং অপেক্ষাকৃত কম উর্বর হওয়ায় ছোট আকৃতির গাছপালা খুব অল্প জন্মায়। এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম এবং প্রবল বায়ুপ্রবাহ দেখা যায়। মানব বসতিহীন তুন্দ্রা অঞ্চলকে এই বৈশিষ্ট্যের কারণে মেরু মরুভূমি বলা হয়। আলাস্কা এবং কানাডায় প্রায় অর্ধেক অংশ তুন্দ্রা বায়োমের অন্তর্গত। বর্তমানে বিশ্বজুড়ে জলবায়ুর পরিবর্তনের কারণে তাপমাত্রা বৃদ্ধির ফলে এ অঞ্চলেও পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়েছে, মানে হচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করেছেন জলবায়ু পরিবর্তনের কারণে তুন্দ্রা অঞ্চলের বরফ গলে যেতে পারে। এতে উদ্ভিদ ও প্রাণীর বংশবিস্তার ও স্বাভাবিক জীবন ব্যাহত হবে। অনেক অনেক জীব প্রজাতি বিলুপ্ত হবে। গলে যাওয়া বরফ থেকে সমুদ্রে পানির উচ্চতা বৃদ্ধি পাবে। পাশাপাশি বিপুল সংখ্যক জনগোষ্ঠী জলবায়ু উদ্বাস্তুতাতে পরিণত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এরপরে প্রশ্ন নম্বর 3, নিরক্ষীয় ও চিরহরিৎ বনাঞ্চল কোথায় দেখা যায়? এই বনাঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ কি? তাহলে এর উত্তর হচ্ছে যে মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা, দক্ষিণ ও পূর্ব এশিয়া, ইন্দো মালয়েশিয়া অঞ্চল, পাপুয়া নিউগিনির দ্বীপসমূহ এবং অস্ট্রেলিয়ায় নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বন অঞ্চল বায়োম ছড়িয়ে আছে। এ বনাঞ্চল বৈচিত্র্যপূর্ণ উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির আবাসস্থল। এ ধরনের বনাঞ্চলের উদ্ভিদ প্রজাতির মধ্যে যথেষ্ট বৈচিত্র্য লক্ষ্য করা যায়। প্রধান উদ্ভিদের মধ্যে রয়েছে রোজউড, রাবার, আবলুস, মেহগনি, চাপালিশ, গর্জন ইত্যাদি। লতানো উদ্ভিদদের মধ্যে আছে ফার্ন, লিয়ানাস। পরজীবী উদ্ভিদের মধ্যে রয়েছে আর্কিউট, মস, লিসেন, শৈবাল ইত্যাদি। এরপরে আসি পরের প্রশ্নটিতে, তৃণ বনভূমি কত প্রকার ও কি কি? তৃণ বনভূমিগুলোতে কোন কোন প্রাণী দেখতে পাওয়া যায়? এর উত্তর হচ্ছে যে গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ উভয় অঞ্চলেই তৃণ বনভূমি বায়োম দেখতে পাওয়া যায়। এ বায়োমকে দুই ভাগে ভাগ করা যায়, ক ক্রান্তীয় তৃণভূমি বা সাবানা এবং খ নাতিশীতোষ্ণ তৃণভূমি। আফ্রিকার সাবানা তৃণভূমিতে সবচেয়ে বেশি তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। এসবের মধ্যে আছে মহিষ, জেব্রা, জিরাফ, সিংহ, চিতা, হাতি, অ্যান্টিলোপ, জলহস্তী, হ্যাজেল ইত্যাদি। এছাড়া অস্ট্রেলিয়ার সাভানায় ক্যাঙ্গারু দেখতে পাওয়া যায়। সাভানা তৃণভূমিতে বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। এসব পাখির মধ্যে রয়েছে টুকান, তোতা পাখি, ঘুঘু, মাছরাঙ্গা, টিয়া, উটপাখি, ইমু। অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে মাছি, পাগাল, উই, পিপিলিকা, বিছা, আরশোলা, ফড়িং ইত্যাদি। এরপরে ইউরেশিয়ান স্টেপ, দক্ষিণ আমেরিকার প্যাম্পাস, উত্তর আমেরিকার প্রেইরি, নিউজিল্যান্ডের ক্যান্টারবেরি অঞ্চলের নাতিশীতোষ্ণ তৃণভূমিতে সাইগা অ্যান্টিলোপ, ম্যাঙ্গোলিয়ান গ্যাজেলস, বুনো ঘোড়া, ঈগল, বাজপাখি, রোডেন্ট, বাইসন, পাম্পা হরিণ, বক, হাঁস, হায়েনা, শিয়াল, লেপার্ড, ছাগল, ভেড়া, ওয়ালারুস, মেষ ইত্যাদি প্রাণীর বিচরণ দেখা যায়। এরপরের প্রশ্ন হচ্ছে যে হ্যালোফাইট কি? সামুদ্রিক বায়োমে গুরুত্বপূর্ণ কেন? সামুদ্রিক বায়োমের প্রাণী সম্পর্কে ব্যাখ্যা করো। তাহলে হ্যালোফাইট হলো সমুদ্র বায়োমের লবণ সহিষ্ণু উদ্ভিদ। এগুলো বর্ষবীজী বা বহুবর্ষজীবী হয়। সমুদ্রের বৈরী পরিবেশে অভিযোজনের জন্য সমুদ্র বায়োমের উদ্ভিদ ও প্রাণীগুলো বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত। সামুদ্রিক বায়োম পৃথিবীতে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে, জলবায়ু নিয়ন্ত্রণ করে, মানবজাতির খাদ্য এবং সম্পদের উৎস হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমুদ্র বায়োমে 6টি প্রধান শ্রেণীর প্রাণী অস্তিত্ব লক্ষ্য করা যায়। এখানে অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে আছে স্পঞ্জ, শামুক, ঝিমুক, নানা ধরনের কীটপতঙ্গ, জেলিফিশ। এরপরে সরীসৃপ প্রজাতির মধ্যে সমুদ্র কচ্ছপ, সমুদ্র সাপ, লোনা পানির কুমির। স্তন্যপায়ী প্রাণীর মধ্যে রয়েছে নীলতিমি, সিল, সামুদ্রিক ভোঁদর, মেরু ভাল্লুক, ডলফিন, সি লায়ন ইত্যাদি। সামুদ্রিক বায়োমে কিছু ভয়ানক প্রাণীর মধ্যে আছে dumbo octopus, vampire squids, angler fish, zombie worms ইত্যাদি। এর বাইরেও বায়োমে 20,000-এর অধিক প্রজাতি মাছ এবং 350 প্রজাতির বিভিন্ন ধরনের পাখি আছে।
এরপরে আসি 6 নম্বর প্রশ্নটিতে। 6 নম্বর প্রশ্নটি হলো সামুদ্রিক সম্পদের টেকসই ব্যবস্থাপনার ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা রয়েছে। আর আমি এই উত্তরগুলো পড়তেছি না, আর এই উত্তরগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, আমি ধীরে ধীরে স্কিপ করতেছি, তোমরা ভিডিওটি আটকিয়ে কি করবা লিখে নিবা। আর এর যে প্রতিবন্ধকতার যে পয়েন্টগুলো রয়েছে আমি পয়েন্টগুলো মার্ক করে দিয়েছি। ক নম্বর পয়েন্ট হচ্ছে অতিরিক্ত মাছ ধরা এবং নিঃশেষকরণ। এরপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে আবাসস্থল ধ্বংস এবং দূষণ। এরপরের পয়েন্ট হচ্ছে যে জলবায়ু পরিবর্তন। এগুলো তোমরা কি করবা, ভিডিওটি আটকিয়ে এই যে বিষয়গুলো বা উত্তরগুলো লিখে নিবা। এরপরে 7 নম্বর প্রশ্নটি হলো টেকসই উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার কি কি উদ্যোগ নিয়েছে। তাহলে টেকসই উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার যে যে উদ্যোগগুলো নিয়েছে, মানে 17টি কিন্তু জাতিসংঘ টেকসই উন্নয়ন মানে লক্ষ্যমাত্রা নিয়েছে। আর এই উত্তরগুলো তোমরা কি করবা, ভিডিওটি আটকিয়ে লিখে নিবা, আমি আর এটি পড়তেছি না। এরপরে 8 নম্বর প্রশ্নটিতে চলে আসতেছি। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে দুর্যোগ বলতে কি বোঝো, কি কি কারণে দুর্যোগ সংঘটিত হয়। এর উত্তরটি এখানে উল্লেখ করা আছে, তোমরা উত্তরটি কি করবা, ভিডিওটি আটকে লিখে নিবা। এরপরে আসি 9 নম্বর প্রশ্নটিতে। 9 নম্বর প্রশ্নটি হলো বাংলাদেশের সুশীল সুনীল অর্থনীতির অনেক সম্ভাবনা রয়েছে। সমুদ্র বা মহাসাগর এক সমৃদ্ধ ও বৈচিত্র্যময় সামুদ্রিক সম্পদের ভাণ্ডার লুকিয়ে আছে। তুমি সমুদ্রের সম্পদে মানে সমুদ্রের সম্পদ সম্পর্কে কি জানো, সমুদ্র সম্পদের বর্ণনা দাও। এখন এই প্রশ্নটির উত্তর আমি আর পড়তেছি না, দেখিয়ে দিচ্ছি। আর এখানে সমুদ্রের সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, একটা জীবন্ত বা জৈব আর একটা হচ্ছে নির্জীব বা অজৈব। এখন প্রথমে জীবন্ত বা জৈব সামুদ্রিক সম্পদের এখানে কয়েকটি পয়েন্ট রয়েছে, আমি পয়েন্টগুলো কি করছি মার্ক করে দিয়েছি। ক নাম্বার পয়েন্ট হচ্ছে মৎস্য সম্পদ। এরপরে খ নাম্বার হচ্ছে যে অ্যাকুয়াল কালচার। একুয়াল কালচার এই পয়েন্টগুলো তোমরা কি করবা, ভিডিওটি আটকে এগুলো লিখে নিবা। এরপরে গ নাম্বার হচ্ছে সামুদ্রিক জীব বৈচিত্র্য। এরপরে এটা হচ্ছে যে 2 নম্বরটি মানে হচ্ছে যে জৈব সামুদ্রিক সম্পদ। এরপরে নির্জীব সামুদ্রিক সম্পদ বা অজৈব সামুদ্রিক সম্পদ। তাহলে এখানে ক নম্বর পয়েন্ট হচ্ছে খনিজ ও জ্বালানি। এরপরে 2 নম্বর পয়েন্ট হচ্ছে বালি ও নুড়ি। এরপরে 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে পর্যটন। এগুলো তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। এরপরে 10 নম্বর প্রশ্ন, তাহলে বনভূমি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ, বনভূমির প্রয়োজনীয়তা আলোচনা করো। এখন এই প্রশ্নটির উত্তর তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা। আর এর মধ্যে কয়েকটি মানে প্রয়োজনীয়তাগুলো আমি এখানে মার্ক করে দিয়েছি, এগুলো বলতেছি। ক নম্বর প্রয়োজনীয়তা হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণ, জীব বৈচিত্র্য সংরক্ষণ। এরপরে 2 নম্বর হচ্ছে যে কার্বন শোষণ এবং জলবায়ু নিয়ন্ত্রণ, এগুলো তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা। এরপরে কাঠ এবং অকাঠ জাতীয় পণ্যের যোগান।
এরপরে 4 নম্বর হচ্ছে যে জলাভূমি সুরক্ষা এবং পানির সরবরাহ ও গুণ নিয়ন্ত্রণ। এগুলো তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা, আমি বারবার বলতেছি। এরপর আসি 11 নম্বর প্রশ্নটিতে। বাংলাদেশ সহ সারা বিশ্বে বনভূমির পরিমাণ প্রতিনিয়ত উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে, এর পেছনে বিদ্যমান প্রধান কারণগুলো উল্লেখ করো। তাহলে প্রধান কারণগুলো আমি এখানে মার্ক করে দিয়েছি, তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। ক হচ্ছে বন উজাড় এবং অবৈধ গাছ কাটা। এরপরে খ দখল ও বন ভূমির রূপান্তর। এরপরে গ নম্বর পয়েন্ট হচ্ছে যে বন্য প্রাণীর শিকার এবং এর অবৈধ ব্যবসা। এই উত্তরগুলো লিখে নিবা। এরপরে আসি 12 নম্বর প্রশ্নটিতে, বনজ সম্পদের টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকার গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরো। তাহলে এই প্রশ্নটির উত্তর তোমরা কি করবা, ভিডিওটি আটকে লিখে নিবা। ক নম্বর পয়েন্টটা হচ্ছে সংরক্ষিত এলাকা নির্ধারণ। এরপরে খ নম্বর হচ্ছে যে কমিউনিটি ভিত্তিক বন সংরক্ষণ ও ব্যবস্থাপনা। এরপরে গ নম্বর পয়েন্ট হচ্ছে যে পুনঃ বনায়ন এবং বনায়ন, এই পয়েন্টগুলো লিখে নিবা। এরপরে ঘ নম্বর পয়েন্ট হচ্ছে যে আইনের প্রয়োগ শক্তিশালীকরণ। এই যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো তোমরা কি করবা, ভিডিওটি আটকিয়ে এই উত্তরটি সম্পূর্ণ লিখে পড়লে তোমাদের কি হবে, মূল্যায়নের প্রস্তুতিটা অনেক মোটামুটি হবে। এরপরে হচ্ছে যে 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটি দেশ, বাংলাদেশে সংঘটিত প্রাকৃতিক দুর্যোগগুলো কি কি বর্ণনা দাও। এখন এই প্রশ্নটির উত্তর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি আটকে লিখে নিবা, আমি আর এটি পড়তেছি না। আর এর কারণগুলো হচ্ছে ক হচ্ছে নদী ভাঙ্গন, তাহলে নদী ভাঙ্গনের এখানকার এই বিষয়গুলো লিখে নিবা। এরপরে খ বজ্রপাত, বজ্রপাতের এগুলো লিখে নিবা। এরপরে গ জলাবদ্ধতা, এগুলো লিখে নিবা। এরপরে ঘ হচ্ছে ভূমিধস, এরপরে উ হচ্ছে খরা, এরপরে চ হচ্ছে বনভূমি। এভাবে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা লিখে নিবা। আর এভাবেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।